দেশের স্বার্থে সবচেয়ে বেশি স্যাক্রিফাইস করেছে বিএনপি, বললেন তারেক রহমান। ফোরদো পারমাণবিক স্থাপনায় মার্কিন হামলা নিয়ে নতুন তথ্য দিল ইরান। পশ্চিম তীরে কিন্ডারগার্টেন থেকে সত্তর শিশুকে আটক করেছে ইসরায়েল। ট্রাম্পের হুমকি, মার্কিন গণতন্ত্রের ওপর আক্রমণ, নতি স্বীকার করবেন না মামদানি। রাশিয়ায় আরও তিরিশ হাজার সৈন্য পাঠাবে উত্তর কোরিয়া, বললেন রিপোর্ট। সর্বশেষ জানাবো সাবেক এমপি নাইমুর রহমান দুর্জয় গ্রেফতার। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। দেশের স্বার্থে সবচেয়ে বেশি স্যাক্রিফাইস করেছে বিএনপি, বললেন তারেক রহমান। বিএনপি দেশের বৃহৎ রাজনৈতিক দল হিসেবে সবসময় সবচেয়ে বেশি ত্যাগ স্বীকার করেছে বলে মন্তব্য করেছেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেন, দল বড় হলে দায়িত্ব বেশি, সমস্যা বেশি আর স্যাক্রিফাইসটাও বেশি হয়। গণতন্ত্র যখনই হুমকির মুখে পড়েছে, বিএনপি প্রথম রাজপথে নেমেছে। বুধবার দুই জুলাই পটুয়াখালী জেলা বিএনপির সম্মেলনে ভার্চুয়ালি যুক্ত হয়ে এসব কথা বলেন তিনি। তারেক রহমান বলেন, বিএনপির সব শক্তির উৎস হলো জনগণ। আমাদের আদর্শ নীতিতে জনগণের আস্থা তৈরি করতে হবে। তাই নেতাকর্মীদের বলছি, জনগণের সঙ্গে থাকুন এবং তাদের পাশে থাকুন। তিনি আরও বলেন, গণতন্ত্রের ভিত্তি শক্ত করতে হলে বিএনপিকেই অগ্রণী ভূমিকা নিতে হবে। ভিন্নমতকে সম্মান জানিয়ে আলোচনা ও সমঝোতার মাধ্যমে সমস্যার সমাধানের পথ খুঁজে নিতে হবে। রাজনৈতিক সংস্কার ও অন্তর্বর্তীকালীন সরকারের প্রস্তাবের প্রসঙ্গে তারেক রহমান বলেন, বিএনপি আগেই রাজনৈতিক সংস্কারের রূপরেখা দিয়েছে। এছাড়া অন্তর্বর্তীকালীন সরকার গঠনের আলোচনায়ও অনেক ছাড় দিয়েছে, যা গণতন্ত্রের স্বার্থেই করা হয়েছে। দলীয় শৃঙ্খলা রক্ষায় নেতা কর্মীদের প্রতি আহ্বান জানিয়ে তিনি বলেন, একজনের অপকর্মের দায় পুরো দল যেন না নেয়। দলের ভাবমূর্তি রক্ষায় সবাইকে দায়িত্বশীল হতে হবে। ফোরদো পারমাণবিক স্থাপনায় মার্কিন হামলা নিয়ে নতুন তথ্য দিল ইরান। ইরানের অন্যতম প্রধান ফোরদো পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনীর বি টু বোমারু বিমান ব্যবহার করে চালানো বোমা হামলায় গুরুতর ক্ষয়ক্ষতি হয়েছে বলে স্বীকার করেছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। মঙ্গলবার পহেলা জুলাই মার্কিন সংবাদ মাধ্যম সিবিএস নিউজকে দেয়া এক সাক্ষাৎকারে ফোরদো পারমাণবিক স্থাপনায় ক্ষয়ক্ষতির নতুন এই তথ্য জানিয়েছেন তিনি। আরাকচি বলেছেন, ফোরদোতে আসলে কি ঘটেছে সঠিকভাবে তা কেউই জানেন না। তবে এখন পর্যন্ত আমরা যা জেনেছি তা হলো সেখানকার স্থাপনাগুলো গুরুতর এবং ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। তিনি বলেন, ইসলামী প্রজাতন্ত্র ইরানের পারমাণবিক শক্তি সংস্থা বর্তমানে এই স্থাপনায় ক্ষয়ক্ষতি মূল্যায়ন ও বিশ্লেষণ করছে। এই কাজ শেষে সরকারের কাছ থেকে প্রতিবেদন জমা দেওয়া হবে। সাক্ষাৎকারে আব্বাস আরাকচি বলেন, ইরানের পারমাণবিক শক্তি ও শান্তিপূর্ণ পারমাণবিক শিল্পকে আরও এগিয়ে নেওয়ার দৃঢ় সংকল্প কেবল সামরিক আগ্রাসনের মাধ্যমে ধ্বংস করা যাবে না। তেহরানের শীর্ষ এই কূটনীতিক বলেন, বোমা হামলার মাধ্যমে কেউ সমৃদ্ধকরণের প্রযুক্তি এবং বিজ্ঞানকে ধ্বংস করতে পারে না। যুক্তরাষ্ট্র সরকারের গোপন গোয়েন্দা তথ্যের বিষয়ে অবগত অন্তত চার কর্মকর্তার বরাত দিয়ে গত রোববার মার্কিন সংবাদ মাধ্যম ওয়াশিংটন পোস্টের এক প্রতিবেদনে বলা হয়, ফোর্দো পারমাণবিক স্থাপনায় মার্কিন হামলায় ক্ষয়ক্ষতির মূল্যায়নকারী কর্মকর্তাদের ফোনালাপে আড়ি পেতে তথ্য সংগ্রহ করেছেন যুক্তরাষ্ট্রের গোয়েন্দারা। সেই তথ্যের ভিত্তিতে মার্কিন গোয়েন্দারা বলেছেন, যুক্তরাষ্ট্রের হামলায় তেহরানের পারমাণবিক কর্মসূচির ক্ষয়ক্ষতির পরিমাণ কম করে দেখানোর চেষ্টা করছেন ইরানি কর্মকর্তারা। গত তেরো জুন বিনা উস্কানিতে ইরানের বিরুদ্ধে যুদ্ধ শুরু করে ইসরায়েলের সামরিক বাহিনী। বারো দিন ধরে চলা এই যুদ্ধে দেশটির পারমাণবিক স্থাপনা সহ অন্যান্য অনেক সামরিক ও বেসামরিক অবকাঠামো নিশানা করে ইসরায়েল। পশ্চিম তীরে কিন্ডারগার্টেন থেকে সত্তর শিশুকে আটক করেছে ইসরায়েল। ইসরায়েলি দখলদার বাহিনী অধিকৃত পশ্চিম তীরের হেবরনে একটি কিন্ডারগার্টেনে হামলা চালিয়ে সত্তর জনেরও বেশি শিশুকে আটক করেছে। ফিলিস্তিনি ওয়াফা নিউজ এজেন্সি জানিয়েছে, সত্তর জনেরও বেশি শিশু গ্রীষ্মকালীন একটি আয়োজনে যোগ দেওয়ার সময় হেব্রনের অবরুদ্ধ এলাকায় সুহাদা স্ট্রিট কিন্ডারগার্টেনে দখলদার বাহিনী হামলা চালায়। প্রতিবেদনে বলা হয়, ইসরায়েলি বাহিনী কিন্ডারগার্টেনে বেশ কয়েকজন কর্মীকেও আটক করে এবং তাদের ফোন ভেঙে দেয়, যার ফলে ক্যাম্পে অংশগ্রহণকারী শিশুদের মধ্যে ভয় ও আতঙ্ক ছড়িয়ে পড়ে। পশ্চিম তীরে ফিলিস্তিনিদের বাড়িঘরে তল্লাশি। পৃথক প্রতিবেদনে ওয়াফা নিউজ এজেন্সি জানিয়েছে, অধিকৃত পশ্চিম তীরের সালফিতের পশ্চিমে অবস্থিত কারাওয়াত বানি হাসান শহরে ইসরায়েলি বাহিনী হামলা চালিয়েছে। এ সময় দখলদাররা বাড়িঘরে হামলা ও লুটপাট চালিয়েছে। আজও গাজায় বত্রিশ জনকে হত্যা। ওয়াদা জানিয়েছে ওয়াফা জানিয়েছে, আজ বুধবার সকাল থেকে গাজার বিভিন্ন এলাকায় ইসরায়েলি হামলায় বত্রিশ জন ফিলিস্তিনি নিহত হয়েছে, যার মধ্যে খান ইউনিসে চব্বিশ জন রয়েছে। তথাকথিত নেটজারিম করিডোরের কাছে আরও দশ জন ত্রাণ প্রত্যাশীকেও হত্যা করা হয়। ট্রাম্পের হুমকি, মার্কিন গণতন্ত্রের উপর আক্রমণ, নতি স্বীকার করবেন না মামদানি। নিউ ইয়র্কের মেয়র পদে ডেমোক্র্যাটিক মনোনীত নতুন প্রার্থী জোহরান মামদানি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের গ্রেপ্তার এবং নির্বাসনের হুমকির নিন্দা করেছেন। ট্রাম্পের মন্তব্যকে তিনি গণতন্ত্রের ওপর আক্রমণ বলে অভিহিত করেছেন এবং এই ভয় দেখানো মেনে না নেওয়ার অঙ্গীকার করেছেন। অনিয়মিত অভিবাসীদের ওপর সাম্প্রতিক বিতর্কিত দমনপীড়নের কথা উল্লেখ করে জোহরান মামদানি মঙ্গলবার পহেলা জুলাই এক্স পোস্টে লিখেছেন, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট আমাকে গ্রেফতার করার, আমার নাগরিকত্ব কেড়ে নেয়ার, আটক শিবিরে রাখার এবং নির্বাসনের হুমকি দিয়েছেন। আমি কোনো আইন ভঙ্গ করেছি বলে নয়, বরং আমি আইসিই এবং কাস্টমস এনফোর্সমেন্ট এজেন্টদের আমাদের শহরে আতঙ্ক সৃষ্টি করতে দিতে অস্বীকার করব বলে। মামদানি বলেন, ট্রাম্পের বক্তব্য কেবল আমাদের গণতন্ত্রের ওপর আক্রমণ নয়, বরং চুপ থাকতে অস্বীকৃতি জানানো প্রতিটি নিউ ইয়র্কবাসীর জন্য একটি সতর্কবার্তাও। তিনি আরও বলেন, যদি আপনি বলেন কথা বলেন তাহলে তারা আপনার জন্য আসবে। আমরা এই ভয় দেখানো মেনে নেব না। মামদানি সাত বছর বয়স থেকেই মার্কিন যুক্তরাষ্ট্রে বসবাস করছেন এবং দুই হাজার আঠারো সালে তিনি মার্কিন নাগরিক হন।
এর আগে ট্রাম্প মামদানিকে পুরোপুরি বোকা বলে উড়িয়ে দিয়েছিলেন। ফ্লোরিডায় অভিবাসন নীতির ওপর একটি গোলটেবিল বৈঠকের সময় আইসিইর বিরুদ্ধে মামদানির অবস্থানের প্রতি তার প্রতিক্রিয়া সম্পর্কে জিজ্ঞাসা করা হলে ট্রাম্প জবাব দিয়েছিলেন, তাহলে আমাদের তাকে গ্রেফতার করতে হবে। ডোনাল্ড ট্রাম্প মন্তব্য করেন, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে আমি এই কমিউনিস্ট পাগলকে নিউ ইয়র্ক ধ্বংস করতে দেব না। নিশ্চিন্তে থাকুন, সব কার্ড আমার কাছে আছে। রাশিয়ায় আরও তিরিশ হাজার সৈন্য পাঠাবে উত্তর কোরিয়া, রিপোর্ট। ইউক্রেনের সঙ্গে সম্মুখ সারিতে রাশিয়ার হয়ে যুদ্ধরত সৈন্যের সংখ্যা তিন গুণ বাড়াতে প্রস্তুত উত্তর কোরিয়া। মস্কোকে সহায়তা করার জন্য অতিরিক্ত পঁচিশ হাজার থেকে তিরিশ হাজার সৈন্য পাঠাবে এশিয়ার দেশটি। ইউক্রেনীয় কর্মকর্তাদের এক গোয়েন্দা মূল্যায়নের বরাতে সিএনএন এ খবর জানিয়েছে। সিএনএন এর দেখা মূল্যায়ন অনুযায়ী আগামী মাসগুলোতেই সেনারা রাশিয়ায় পৌঁছাতে পারে। তারা নভেম্বরে পাঠানো এগারো হাজার সৈন্যের সঙ্গে যোগ দেবেন, যারা রাশিয়ার কুরস্ক অঞ্চলে ইউক্রেনের অনুপ্রবেশ প্রতিহত করতে সাহায্য করেছিল। পশ্চিমা কর্মকর্তাদের মতে, প্রথম ধাপে মোতায়েনের সময় উত্তর কোরিয়ার প্রায় চার হাজার সৈন্য নিহত বা আহত হয়েছে। মস্কোর সঙ্গে পিয়ংইয়ং এর সহযোগিতা তখন থেকেই প্রস্ফুটিত হয়েছে। সিএনএন এর দেখা ইউক্রেনীয় মূল্যায়নে বলা হয়েছে, রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় যুদ্ধ ইউনিটগুলোকে আরও একীভূত করার লক্ষ্যে প্রয়োজনীয় সরঞ্জাম, অস্ত্র এবং গোলাবারুদ সরবরাহ করতে সক্ষম। নথিতে আরও বলা হয়েছে, একটি বড় সম্ভাবনা রয়েছে যে উত্তর কোরিয়ায় সৈন্যরা রাশিয়া অধিকৃত ইউক্রেনের কিছু অংশে যুদ্ধে নিযুক্ত থাকবে, রাশিয়ান দলকে শক্তিশালী করার জন্য, যার মধ্যে বৃহৎ আকারের আক্রমণাত্মক অভিযান অন্তর্ভুক্ত থাকবে। সাবেক এমপি নাইমুর রহমান দুর্জয় গ্রেপ্তার। মানিকগঞ্জ এক আসনের সাবেক সংসদ সদস্য, বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়ক নাইমুর রহমান দুর্জয়কে গ্রেপ্তার করেছে মানিকগঞ্জ গোয়েন্দা পুলিশ ডিবি। বুধবার দুই জুলাই রাজধানীর লালমাটিয়া এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। জানা গেছে, গ্রেপ্তারের সময় দুর্জয় লালমাটিয়ার একটি বাসায় অবস্থান করছিলেন। তার বিরুদ্ধে হত্যাসহ একাধিক মামলা রয়েছে। নাইমুর রহমান দুর্জয় দুই হাজার এক সালের জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের প্রার্থী হিসেবে মানিকগঞ্জ এক আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন। পরবর্তীতে তিনি আওয়ামী লীগের মনোনয়নে দুই হাজার চোদ্দ ও দুই হাজার আঠারো সালেও একই আসন থেকে এমপি নির্বাচিত হন।